মেহেরপুর জেলার গাংনী উপজেলার গোপালনগর গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী চাতরের বিল আজ কালের বিবর্তনে ধীরে ধীরে বিলীন হতে চলেছে। একসময় এই বিল ছিল প্রাণের উৎস, গ্রামের গর্ব আর জীবিকার ভিত্তি। এখন চারিদিকে শুধু নীরবতা আর শুকনো কাদামাটির স্তর। একসময় ছিল যখন মেয়েরা বিলের পানিতে গোসল করতে যেত, শাড়ির আঁচলে ধরা পড়তো মাছ, ছেলেরা লাঠির আগায় ঠেলা জাল বেঁধে সারাদিন মাছ ধরত। তাদের হাসির শব্দে মুখরিত থাকতো চারিদিক। শীত মৌসুমে এই বিলে হতো মাছ ধরার উৎসব। বড়শি, জাল আর গ্রামের পুরনো পদ্ধতি হাত দিয়ে মাছ ধরতো মানুষ, সেই সঙ্গে খেপলার জাল, আরও অনেক কিছু। বিল ছিল যেন গ্রামবাসীর কাছে আশীর্বাদের মতো। এই বিলেই জেলেরা জীবিকা নির্বাহ করত আর গ্রামের মানুষের আমিষের চাহিদা পূরণ করত এই বিলের মাছ। এক সময় গ্রামের দামাল ছেলেরা দলে দলে নেমে পড়তো কোমর পানিতে, পদ্মফুল তুলতো, হাসতো, খেলতো, আনন্দে ভরপুর থাকতো পুরো চাতরের বিল। তখন বিলের বুক জুড়ে আসতো অসংখ্য অতিথি পাখি, তাদের ডাকে সকালে গ্রামের মানুষের ঘুম ভাঙত। কিন্তু আজ আজ আর আসে না সেই অতিথি পাখিরা। বিল হারিয়েছে তার যৌবন, হারিয়েছে তার সৌন্দর্য, হারিয়েছে তার প্রাণ। এক সময় এই ছোট গ্রামটি পরিচিত হয়েছিল এই চাতরের বিলকে ঘিরে। গ্রামের নাম বললেই মানুষ চিনত এই বিলকে। আজ সেই বিল ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে মানুষের অবহেলায়। যদি সরকার একটু নজর দিত, এই চাতরের বিল যদি সংস্কার করা যেত, তাহলে হয়তো আবার ফিরে পেত তার সেই যৌবন, সেই প্রাণ, সেই গান। এই বিলে এক সময় পাওয়া যেত শোল, গজার, মাগুর, জিওল, বোয়াল, কই, ফেদা, পুঁটি, টাকি ইত্যাদি দেশীয় নানা প্রজাতির মাছ। আজ সেগুলো কেবলই স্মৃতি। বিলের বুক শুকিয়ে গেছে, মাছ হারিয়ে গেছে, মানুষও হারিয়েছে হাসি। চাতরের বিল শুধু এক খণ্ড জমি নয়, এটা ছিল এক সময় গোপালনগর গ্রামের প্রাণ, যে প্রাণ আজ নিঃশব্দে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে।